আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি তো এই আপনি দীর্ঘ দুই মাস আগে এই গাড়িটা দিয়ে গেছিলেন সাতক্ষীরা থেকে, খুলনা আর কি আপনাদের বিভাগ সম্ভবত। তো সাতক্ষীরা থেকে এটা দিয়ে গেছিলেন আমাকে, আমাদের কাছে কাজে। এটা অল ম্যানুয়াল ছিল, অল ম্যানুয়াল থেকে এটাকে আমরা মডিফিকেশন করার জন্য আপনি দিয়ে গেছিলেন। তো দুই মাস, পাক্কা দুই মাস হয়েছে সম্ভবত, দুই মাস, দুই মাস আচ্ছা। তো দুই মাসের ভিতরে আর কি আমরা এটাতে এই যে যে কাজগুলি করেছি, ফুল গাড়িটা মডিফিকেশন করেছি। তো এই দুই মাসের ভিতর থেকে আপনি গত চার দিন যাবত আমাদের সাথে আছেন। তো চার দিনে আমাদের ওয়ার্কশপে আপনি ছিলেন, হ্যাঁ। তো চার দিনে আমাদের যে এই কাজের কোয়ালিটিগুলি, আগে আমি এটাই আপনাকে জিজ্ঞেস করতেছি, বাড়তি কোনো কিছু বলার দরকার নাই ভাই আমার। চার দিনে কাজের যে কোয়ালিটিগুলি আমাদের, আর আমরা যে কীভাবে কাজ করি আপনি নিজের নিজ চোখে দেখেছেন, হ্যাঁ। তো কাজের কোয়ালিটি এবং আমাদের স্টাফের ব্যবহারগুলি এবং কাজগুলো, আমরা যে বারবার বলি যে আমরা প্রিমিয়াম কোয়ালিটির কাজ করি, আসলেই কি প্রিমিয়াম কোয়ালিটির নাকি এই যে তেনা দেয়া পেঁচায়া স্ক্রু মাইরা মানে গুণাতার দেয়া পেঁচায়া এইভাবে কাজ করি? একটু আপনার কাছে শুনতে চাচ্ছি। হ্যাঁ
আসসালামু আলাইকুম। তো আমি দীর্ঘ দুই মাস আগে ভাইয়ের কাছে আমার গাড়িটা দিয়ে গেছিলাম, তো গাড়িটা ফুল মডিফাই করার জন্য, এবং আমার গাড়িটা ম্যানুয়াল ছিল, তো ভাই এখন ফুল অটো করে দিছে, সব অপশান অটো করে দিছে।
ভাই, এদিকে ভাই।
তো আমি ভাইয়ের কাছে যতটুকু আশা করে গাড়িটা দিয়ে গেছিলাম, ভাই তার থেকে অনেক বেশি মাশাআল্লাহ সুন্দর করছে। আমি দেখা একদম মুগ্ধ হয়ে গেছি। তো আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগতেছে আসলে আমার গাড়িটা দেখা যে ভাই এত সুন্দর করে কাজটা করছে। তো আমি আজ চার দিন ভাইয়ের এখানে আসছি গাড়িটা ডেলিভারি নেওয়ার জন্য। আমি চার দিন আগে আসছিলাম, তো আইসা
চার দিন তো আপনি আমাদের সাথে ছিলেন, আমাদের যে ওয়ার্কশপের যে কাজগুলো আপনি দেখেছেন এবং কাস্টমার যা আসছে আর আমাদের কাজের প্রেশারটা এখন কেমন?
জি হ্যাঁ, আপনাদের কাজের প্রেশার অনেক। তো আমি আর চার দিনে যা দেখলাম, আপনার তো রাতে ঠিক মতো ঘুমই হইতেছে না। তো আর আলহামদুলিল্লাহ কাজের আপনার স্টাফ যারা আছে তারা আমার সাথে অনেক ভালো ব্যবহার করছে। তো এবং আরও অন্যান্য কাস্টমার যারা আসতেছে তাদের সাথেও আলহামদুলিল্লাহ দেখলাম অনেক ভালো ব্যবহার করতেছে।
কাজ তো আলহামদুলিল্লাহ সব সুন্দরভাবে হচ্ছে ইনশাল্লাহ।
কাজ আলহামদুলিল্লাহ সুন্দরভাবে করছে। এবং আমি আসার পরে চার দিনে আমি যত যা করতে বলছি এবং আমার মনের মতো আমার পছন্দ মতো আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দর কইরা যা আমার মনের মতো তারা কইরা দিছে, যে আমি এতেও আরও অনেক খুশি।
যাক, আর এই গাড়িতে এই ডিজাইনের ব্যাপারে ভাইয়েরও কিছু অবদান আছে। হ্যাঁ, আমার ভাই একজন ডিজাইনার, হ্যাঁ, এইটার ডিজাইনের ব্যাপারে ভাইয়ের অনেক বড় অবদান আছে। চার দিনে আমাদেরকে অনেক কিছু শিখাইও গেছে। আমরা যে শুধু এই ডিজাইন জানি যা আসলে জিনিসটা তা না, গাড়ির ব্যাপারে ভাইয়ের খুব ভালো নলেজ আছে। ইঞ্জিন রুম থেকে শুরু করে এই ইঞ্জিন রুমের আমি একটা ভিডিও গতকালকে দিয়েছি, আবার দেবো, আর এটার ফুল ভিডিও ইনশাল্লাহ সামনে দেবো। তো ভাইয়েরও এটাতে কিছু কৃতিত্ব আছে, আমরা খেটেছি কিন্তু চার দিনে ভাই আমাদেরকে এই জিনিসটা এই জিনিসটা এই জিনিসটা সুন্দর করে শিখাইছে। তো সবচেয়ে বড় জিনিস হচ্ছে গিয়া পাওয়া আমাদের টাকা, টাকা থেকে সবচেয়ে বড় জিনিস পাওয়া হচ্ছে একটা কাস্টমার যখন খুশি হয় একটা গাড়ি নেওয়ার পরে। তো এখন কাজ পরবর্তী সময়গুলি যেন সার্ভিসটা ভালো পায়, আমরা চেষ্টা করি কাজ পরবর্তী সময় যেন এক দুই তিন বছর আরামসে চালাইতে পারে, টুকটাক কোনো ইস্যু ছাড়া। ওইভাবে আমরা একটা প্রত্যেকটা গাড়িতে খরচ করে কাজ করি, প্রিমিয়াম কোয়ালিটির চেষ্টা করি। এখন এটা হচ্ছে গিয়া বাকিটা আল্লাহর উপরে। আমরা চেষ্টা করি এই, এই গাড়িটা কিন্তু আজকে আমরা এখানে এনেছি টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য। আজকে সারাদিন টেস্ট ড্রাইভ দেবো, তারপর ভাইয়ের কাছে আজকে হ্যান্ড ওভার করবো গাড়িটা। তো আপনারা দোয়া করবেন আমার জন্য, ভাইয়ের জন্য, আপনাদের জন্য দোয়া রইল যে যেখান থেকে ভিডিও দেখতেছেন। আর এই ধরনের মডিফিকেশন যারা করাইতে চান সরাসরি আমাদের নাম্বারে কল করুন zero one nine two double seven double zero double six two. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।